সুরা কাউসার পরে হাতের বিদ্যাঙ্গুলে ফু দিলে এভাবে ফু দিলে যে কেউ আপনার বস হয়ে যাবে অর্থাৎ আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ সবকিছু দিয়েছেন সকল সকল রোগের ঔষধ দিয়েছেন এবং মুমিনদের জন্য কোরআনটা রহমত হিসেবে আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন পনেরো নম্বর নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানিসু برشنا نمبر آيات رب العالمين بولن وننزل من القرآن ما هو شفاء রহমতুল আমি আল্লাহ তালাই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি কোরআনের ভিতরে আল্লাহ সবকিছু দিয়েছেন অনেক সময় স্ত্রী স্বামীকে বাধ্য করতে চায় স্বামী লিপ্ত হয়ে যায় স্বামী অবৈধ সম্পর্কে চলে যায় স্বামী মদ খায় হারাম কাজ করে অন্যায় কাজ করে সুদ খায় ঘুষ খায় স্ত্রী অনেক কথা বলে স্বামী কোনো কথা শোনে না এই হালাল ভাবে চালানোর জন্য সঠিক পথে আনার জন্য কোন স্ত্রী যদি তার স্বামীকে এরকম বস করতে চায় বাধ্য করতে চায় তাহলে কোনো আপত্তি নেই মনে রাখবেন এই বস করার জন্য অবশ্যই অবশ্যই খারাপ কোনো কাজ করা যাবে অনেকে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য অথবা বস করার জন্য এই ধরনের কাজ যদি করেন কখনো এটা আপনার দ্বারা ফায়দা হবে না এবং এর দ্বারা আপনি কোনো উপকৃত পাবেন না মনে রাখবেন হালাল যে কাজগুলো আছে সেগুলো আপনি বস করতে পারেন অনেক সময় অফিসে কিছু বস আছে তারা অনেক সময়

تصلي لربك وانحر ان شانك هو الادصا এটা আমি বিদ্দাম বলে ফু দিয়ে যদি কাউকে বশ করতে চায় আমি নিয়মটা বলে দেব কিভাবে বশ করবেন আসুন এটা ভালো করে জেনে নেই কিভাবে আমরা সূরা কাওসার পড়ে এটা বশ করব ভালো করে আপনি নিজে ঘরের ভিতরে বসবেন বসার পরে আপনি নিজেকে পবিত্র রাখবেন পবিত্র রাখার পরে সূরা ফাতিহা একবার পড়বেন এবং চার পলিয়া কুলি ইহল কাফিরুন কুল হু আল্লাহু কুল আউযু বিরব্বিল ফলা কুল আউযু বিরব্বিন নাস এটা পড়ে নিজের শরীরকে বন্ধ করে রাখবেন এরপরে আপনি দুরূশরীপ তিনবার পাঠ করবেন তিনবার দুরূশরীপ দুরূদ ইব্রাহিম যেটা আছে সেই দুরূশরীপ করতে পারেন এটা পড়ার পরে আপনি সূরা কাউসার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে 21 বার পড়বেন 21 বার পরে আপনার এভাবে হাত রাখবেন এই যে এখানে রেখে পরে পড়বেন সুরা ফাতেহা এরপরে আপনি একুশবার পরে এখানে ফু দিবেন ফুঁ দেওয়ার পরে এটাকে এভাবে মুষ্টি করে রাখবেন এরপরে আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন কোন স্বামী অথবা কোন স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায় স্বামীর মা বাবার নাম নিয়ে এবং স্বামীর নাম নিয়ে এখানে সে মনে মনে চিন্তা করবে স্বামীর নাম সাতবার নিয়ে মনে মনে চিন্তা করবে যে আমি তাকে বাধ্য করতে চাচ্ছি আমি তাকে হালাল ভাবে বস করতে চাচ্ছি এটা মনে করে সে আঙ্গুলটাকে তার স্বামী মনে করে এরপরে সে এটাকে বস করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবে কিছু সময় ধরে রাখার পরে এরপরে সে দুরুশ্বরী বাবার তিনবার পাঠ করবে তাহলে অবশ্যই আল্লাহ তালার যে কোরআনের যে ফয়সালা আছে আপনি মাত্র একুশ দিন নয় মাত্র সাত দিনের ভিতরে ভালো ফলাফল পেয়ে যাবেন যে কিভাবে কাউকে বস করতে পারেন সাত দিন যদি টানায় এমনটি করতে পারেন তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে ফায়সাল আসবে এজন্য আসুন আমরা সঠিকভাবে হালাল এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে যদি একিন আল্লাহ তালার প্রতি না থাকে ট্রাস্ট না থাকে তাহলে কিন্তু হবে না এজন্য আল্লাহ তার প্রতি বিশ্বাস রাখতে হবে সঠিক পথে চলতে হবে এরপরে কোরআনের প্রতি বিশ্বাস রেখেই কাজ করলে আল্লাহ তাহলে অবশ্যই ভালো ফলাফল আপনারা আমল নামায় দিয়ে দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার